সর্বশেষ বামপন্থীদের যে সরকার ছিল, সেই সরকার সেই রেজিনগরের মাটিতেই একটা শিল্প তালুক তৈরি করেছিল। অনেকেই জানেন না, এই রেজিনগর এলাকার মানুষ, মুর্শিদাবাদ জেলার মানুষ, আপনাদের জানার কথাও নয়, কারণ আপনাদেরকে জানানো হয়নি। 2011-র আগে এই রেজিনগরের মাটিতেই যারা আজকে মসজিদ নির্মাণের স্বপ্ন দেখছেন, 2011-র আগে বামপন্থীরা স্বপ্ন দেখেছিল যে সেখানে একটা শিল্প কলকারখানা তৈরি করা হবে। বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে জ্যোতি বসুরা তার নিজের পরিবারের সন্তানদের কাজের জন্য সেই শিল্প স্থাপনের স্বপ্ন দেখেনি। আজও দেখবেন সেই জায়গা পড়ে আছে রেজিনগরের বুকে। বামপন্থীরা সেই সময় শিল্প তালুক তৈরি করেছিল। শিল্প, ছোটখাটো শিল্প কলকারখানা যদি সেই রেজিনগরে গড়ে ওঠে, তাহলে দুটো জেলা উপকৃত হবে, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার বেকার যুবক যুবতীরা উপকৃত হবে সেখানে শিল্প তালুকে যদি শিল্প হয়। বর্তমানে যদি যান রেজিনগরে, যারা যান একটু খোঁজ নিয়ে দেখবেন, সেই শিল্প তালুকের জমি বর্তমানে দখল হয়ে গিয়েছে। ঠিক যেমনটা বহরমপুরের শিল্প তালুকের জমি, আমাদের বহরমপুরেও বামপন্থীরা একটা শিল্প তালুক তৈরি করেছিল। তৎকালীন বামপন্থ সরকার স্বপ্ন দেখেছিল শিল্প তৈরি করবার। দেখবেন আজকে সেখানে গজিয়ে উঠেছে বড় বড় নার্সিং হোম। অনেকেই যান এখান থেকে চিকিৎসা করবার জন্য। দেখবেন মনমোহিনী হসপিটাল তৈরি হয়েছে, 3 স্টার 5 স্টার হোটেল তৈরি হয়েছে। সেখানটায় লিজ দিয়ে বিভিন্ন বড় ধনী সম্প্রদায়ের মানুষকে সেই জমি দেওয়া হয়েছে। কাদের জমি? আমার আপনার সাধারণ মানুষের জমি। রাজ্য সরকার, তৎকালীন বামফ্রন্টের সরকার যে স্বপ্ন দেখেছিল পশ্চিমবঙ্গের বেকার যুবকদের জন্য, মুর্শিদাবাদের বেকার যুবকদের জন্য, যাতে মুর্শিদাবাদের বেকার যুবকদেরকে কেরালা ছুটে যেতে না হয়, চেন্নাই ছুটে যেতে না হয়, শিল্প স্থাপনের স্বপ্ন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন সেদিকে সরকারের নজর নেই। নজর থাকার কথাও নয়, নজর থাকার কথাও নয়। এই কারণের জন্যই বলছি, আপনারা প্রত্যেকটা মানুষ প্রতিদিন টিভি দেখেন, খবরের কাগজ দেখেন। আমরা হয়তো পথসভায় দাঁড়িয়ে আপনাদের সামনে বলি, কিন্তু আপনারা প্রতিদিন খবরের কাগজে পড়েন। এবং পশ্চিমবঙ্গের এমন কোনো মানুষ নেই, এমনকি যারা তৃণমূল কংগ্রেসটা করে তারাও জানে যে তৃণমূল কংগ্রেসের প্রতিটা নেতা মন্ত্রী দুর্নীতির সঙ্গে জড়িত। শুধু পশ্চিমবাংলার বিরোধী দলের নেতারা নয়, তৃণমূল কংগ্রেসের নেতারাও এই কথাটা জানে। কিন্তু অদ্ভুত বিষয়, আমাদেরকে সেটা দেখানো হয়, সেটাই আমরা দেখি। আপনারাই দেখেছেন কিছুদিন আগে, লজ্জার বিষয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষের লজ্জা হওয়া উচিত। একটা 3 বছর ধরে যিনি জেলে থাকলেন, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী, যার বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়, তিনি যখন জেল থেকে 3 বছর পর জামিনে ছাড়া পাচ্ছেন, আমার দেশের নির্লজ্জ মিডিয়া তার কাছে ছুটে যাচ্ছেন এবং তিনি সেই মিডিয়ার সামনে বলছেন, আমার দলের অনেক নেতাই দুটো তিনটে বান্ধবী রাখে, আমি তো মাত্র একটা বান্ধবী রেখেছি। ভাবুন, কাকে আমরা পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী করেছিলাম, কাকে সাধারণ মানুষ ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছিলেন। লজ্জা হওয়া উচিত আমাদের, কারণ প্রতিটা মানুষ আমরা জানি প্রচুর বেকার যুবকের স্বপ্ন এরা চুরি করেছে। কোটি কোটি টাকায় প্রাথমিক শিক্ষকের চাকরি বিক্রি হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ একটা সময় বলতেন, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, পিছনে আমাদের মৃত্যুঞ্জয় দা আছেন, প্রায় 80 বছর বয়স, তিনি প্রাথমিকের শিক্ষকতা করতেন। তিনিও হয়তো তার পরিবারের নাতি নাতনিদেরকে বলতেন যে ভালো করে পড়াশোনাটা করো, যদি পড়াশোনাটা করো তাহলে তুমি একটা সরকারি চাকরি পাবে, আর একবার যদি সরকারি চাকরি পাও তাহলে আর তোমার চিন্তা নেই, সরকারি চাকরি পেলে সেই সরকারি চাকরি নাকি যায় না। 2011 পর্যন্ত পশ্চিমবঙ্গের আপামর অভিভাবকদের এই ধারণা ছিল। কিন্তু বর্তমানে এই সরকারের সময়কালে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে চাকরি থাকা তো দূরের কথা, যারা এই সরকারের সময়কালে চাকরি পেয়েছিল, আমরা বামপন্থীরা, আমরা বামপন্থী যুব সংগঠন প্রথম দিন থেকেই বলে এসেছিলাম যে এই শিক্ষক নিয়োগের পরীক্ষায় দুর্নীতি হয়েছে। আজকে যখন 26,000 বেকার যুবক যুবতীর চাকরি চলে গেল এই সরকারের অপদার্থতার কারণে, এই সরকারের নেতা মন্ত্রীদের চাকরি চুরির জন্য অনেক সাধারণ পরিবারের সন্তানদেরকে চাকরি হারা হতে হলো। দায় নেবে না তৃণমূল কংগ্রেস? কিন্তু আমরা মানুষ একটু পরিবর্তনশীল হয়ে গিয়েছি। আমাদের মধ্যে একটা অভ্যাস বিগত 15 বছরে তৃণমূল জন্মে দিয়েছে। কি অভ্যাস? যে তৃণমূল মানেই খারাপ কাজ করতে পারে, ওটাতে কোনো ব্যাপার নয়। তৃণমূল মানেই চোর ডাকাত হতে পারে, সেটাতে কোনো ব্যাপার নয়। মানে আমরা মানুষেরা এটা বুঝতে শিখে নিয়েছি, ওরা চুরি করবেই। দেখবেন বিভিন্ন চায়ের দোকানে যখন রাজনৈতিক আলোচনা হয়, তখন যারা অতি উৎসাহী তৃণমূল, তখন তারা দেখবেন বলবেন, যখন কথাই যখন পেরে উঠছে না, যে যারা লঙ্কায় যায় তারাই নাকি রাবণ হয়। তৃণমূলকে চোর বলছো, সিপিএমরাও চোর ছিল, বামপন্থীরাও চোর ছিল। দেখবেন এই কথাগুলো বিভিন্ন চায়ের দোকানে তৃণমূলকে ডিফেন্ড করার জন্য বলে। আমরা দাঁড়িয়ে বলি, আমরা আরএসপি বলি, বলবার সাহস রাখি যে তখনও পরিবর্তন ছিল, এখনো পরিবর্তন আছে। এ কথা জোর দিয়ে বলবার সাহস আমরা আরএসপি রাখি এই কারণের জন্যই, কারণ যাদের নেতৃত্বে আরএসপি এই মুর্শিদাবাদ জেলায় একসময় পরিচালিত হয়েছিল, তারা অন্যরকম উদাহরণ মুর্শিদাবাদ জেলার মানুষের কাছে রেখে গেছে, যেখানে দাঁড়িয়ে আমরা সভা করছি।
তার ঠিক পাশে আমাদের বড়োয়া বিধানসভা। সেই বড়োয়া বিধানসভা থেকেই আপনারা জানেন দীর্ঘদিন বিধায়ক ছিলেন কমরেড অমল রায়। তিনি প্রাক্তন মন্ত্রী ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের। তিনি তার শেষ জীবনটা যেখানে অতিবাহিত করেছেন সেখানেই আমার বাড়ি। খুব কাছ থেকে তার শেষের কয়টা জীবন আমি দেখেছি যে তিনি শেষ জীবনটা কিভাবে কাটিয়েছেন। দীর্ঘদিনের বিধায়ক, প্রাক্তন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, তাকে আমরা দেখেছি মনীন্দ্র বিটি মিল মজদুর ইউনিয়নের অফিসে যে দেয়াল থেকে আপনার চটা খসে পড়ছে, কখনো মাথা ভেঙে আপনার চটা খসে পড়ছে, বৃষ্টির সময় জল পড়ছে, সেই ঘরে তার জীবনের শেষ দিন পর্যন্ত কমরেড অমল রায়কে দেখেছি। তিনি অসুস্থ, নিজের অভিজ্ঞতা থেকে বলছি। তাকে যখন আমরা বলছি যে আপনি অসুস্থ, আপনি পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী ছিলেন, চলুন আপনাকে যে কোনো একটা বহরমপুরের বড় নার্সিংহোমে ভর্তি করিয়ে দিই, উনি রাজি নন, উনি রাজি হননি। রাজি হননি এই কারণের জন্যই, কারণ তিনি বলেছেন সেই সময়, আমি পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী ছিলাম, আমার সময়তে এই পশ্চিমবঙ্গে বিভিন্ন medical college hospital তৈরি হয়েছে, আমি এমএলএ হতে পারি কিন্তু কোনো নার্সিং হোমে চিকিৎসা করাবো না, আমার চিকিৎসা যদি করাতেই হয় মুর্শিদাবাদের যেটা এখন medical college hospital হয়েছে সেখানে আমার চিকিৎসা করুন। কেন অমল রায়ের কথা বললাম? কেন বলতে হলো কমরেড অমল রায়ের প্রসঙ্গ কেন এত বছর পরেও এই সালারের মাটিতে বলতে হচ্ছে? কারণ এই সালারের মাটি থেকেই বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেসের বিধায়ক নির্বাচিত হয়েছে। এই সালার এলাকার প্রতিটা মানুষ আপনারা দেখেছেন, প্রথমবার তিনি ইডি সিবিআই এর ভয়ে তার মোবাইলকে পুকুরের জলে ছুঁড়ে ফেলে দিল। আবার যখন তাকে ইডি সিবিআই তার বাড়িতে এলো, তিনি দৌড়ে প্রাচীর টপকে পালাতে গেলেন, ড্রেনের মধ্যে বিধায়ক পড়ে গেলেন। কোথাকার বিধায়ক? বড়োয়া বিধানসভার বিধায়ক। কার বিধায়ক? তৃণমূল কংগ্রেসের বিধায়ক। আর কেন আমি কমরেড অমল রায়ের কথা বললাম, কেন কমরেড অমল রায়ের তুলনা দিলাম? কারণ পাশাপাশি রেখে বিচার করুন, যারা বলে যে তৃণমূল কংগ্রেসও যা বামপন্থীরাও তাই, তাদের সেই ভুল ধারণাটা ভাঙার জন্য এই কথা বললাম। বললাম এই কারণের জন্য, কারণ এই সরকার বিগত 15 বছর ধরে মানুষের যে সাধারণ দাবি, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রতিটা ক্ষেত্র থেকে মানুষের নজর ঘুরানোর চেষ্টা করছে। ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি তৈরি করবার চেষ্টা করছে। বিভিন্ন জায়গায় বলে দেখবেন বামপন্থীদের সময়ে আপনারা বহু বয়স্ক মানুষ আছেন, 2011 সালের পর্যন্ত বামপন্থীদের সরকার দেখেছেন। বলুন তো, বুকে হাত দিয়ে কোনোদিনও দেখেছেন বামপন্থী সরকারের কোনো মুখ্যমন্ত্রীকে যে তিনি মন্দিরের কোনো দুর্গাপুজো উদ্বোধন করতে গিয়েছেন?
দেখেননি আপনারা? কারণ বুদ্ধদেব ভট্টাচার্য থেকে জ্যোতি বসু থেকে শুরু করে আমার দলের বড় নেতা কমরেড ক্ষিতি গোস্বামীদের প্রয়োজন পড়েনি দুর্গাপুজো উদ্বোধন করবার জন্য। 2011 সময় থেকেই, তারও অনেক দিন আগে থেকে পশ্চিমবঙ্গের মাটিতে দুর্গাপুজো হয়, কালী পূজা হয়। সেই দুর্গাপুজো কালী পুজোতে কোনোদিনও বামপন্থ সরকারকে দেখেছেন কোনো টাকা অর্থ দিতে? দেখেননি, প্রয়োজন পড়তো না। কিন্তু মানুষের মধ্যে এই বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আর চেষ্টা হচ্ছে বলেই পশ্চিমবঙ্গের মাটি থেকে বামপন্থীদেরকে দুর্বল করতে হবে। আর বামপন্থীদেরকে দুর্বল করতে গেলে পশ্চিমবঙ্গের মাটিতে ভারতীয় জনতা পার্টির আবির্ভাব ঘটাতে হবে। পশ্চিমবঙ্গের মাটিতে বর্তমানে বিজেপির বিরোধী দলনেতা তৈরি হয়েছে। 2011 সাল পর্যন্ত যে বিজেপিকে পশ্চিমবঙ্গের মাটিতে খুঁজে পাওয়া যেত না, তৃণমূল কংগ্রেসের হাত ধরে সেই বিজেপি পশ্চিমবঙ্গের মাটিতে নিজেদেরকে শক্ত করলো। আজকে দেখবেন বিভিন্ন মসজিদ মন্দিরে মানুষকে বোকা বানানোর চেষ্টা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচতে হবে। আমার বক্তা বলবার সময় বলছিলেন, তিনি বিভিন্ন সময় বিভিন্ন বড় বড় সভায় দাঁড়িয়ে বলেন যে এটা আমি হতে দেব না, কেন্দ্রীয় সরকারের এই আইন আমি মানি না। কিন্তু তার সময়কালেই, তার রাজ্যে, তার মুখ্যমন্ত্রিত্বের সময়কালেই প্রতিটা আইন পশ্চিমবঙ্গের মাটিতে কার্যকর হয়। সেটা এসআইআরই বলুন, ওয়াকফ সম্পত্তি বলুন, প্রতিটা ক্ষেত্রে 5 লক্ষ কণ্ঠে পশ্চিমবঙ্গের মাটিতে গীতা পাঠ হয়। যে গীতা পাঠের প্রয়োজনীয়তা 2011-র পূর্ববর্তী সময়ে ছিল না। গোটা পশ্চিমবঙ্গের মানুষকে ভুল বুঝিয়ে, মানুষেরও সব দোষ নয়, মানুষ প্রতিবাদ করতে ভয় পায়। প্রতিবাদ করতে ভয় পায় এই কারণের জন্যই, কারণ তৃণমূলের গুন্ডা বাহিনী, লুম্পেন বাহিনীর সঙ্গে যুক্ত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ। সেই পুলিশ যেন তেন প্রকারণে বিরোধীদের কণ্ঠকে রোধ করতে হবে। যেখানে যেখানে পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের রেজাল্ট খারাপ হয়েছে, দেখবেন মাঝে মাঝে খবরের কাগজে আসছে, লালগোলা ভগবানগোলায় যেখানে তৃণমূল কংগ্রেস দুর্বল হয়েছে, যেখানে জেলা পরিষদ জিততে পারেনি, পঞ্চায়েত জিততে পারেনি, পঞ্চায়েত সমিতি জিততে পারেনি, রাতের অন্ধকারে বিভিন্ন পঞ্চায়েত বামপন্থী পঞ্চায়েত সদস্যের বাড়িতে পুলিশ পাঠানো হচ্ছে। কারণ কি? গাঁজা কেস, হিরোইন কেস, বিভিন্ন মিথ্যা মামলায় বামপন্থীদের কণ্ঠকে রোধ করার চেষ্টা করা হচ্ছে। সেখানে দাঁড়িয়েই এই সালারের মাটি থেকেই আগামী দিনে বামপন্থীদের নেতৃত্বেই, আরএসপির নেতৃত্বেই বিধানসভা নির্বাচনের পরবর্তী সময়ে আরো মিছিল হবে, সভা হবে। আপনারা যারা আরএসপির এই মিছিলে আমাদের জেলা সম্পাদকের ডাকে সামিল হয়েছেন, তৈরি হন, বাড়ি ফিরে যান, বুথে বুথে মানুষের সাথে যোগাযোগ করে তুলুন। মুর্শিদাবাদ জেলার এই সালার বিধানসভার মাটিতেই তৃণমূল কংগ্রেসের অপশাসনের বিরুদ্ধে, ভারতীয় জনতা পার্টির দাঙ্গাকারী পার্টির বিরুদ্ধে এই সালারের মাটিতে আগামী বিধানসভার নির্বাচনে আরএসপির কোদাল বেলচা লড়াই করবে।